সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো যে রোজাদারের দোয়া অবশ্যই কবুল হয়। রোজাদার বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত প্রিয় একজন বান্দা, কারণ রোজাটা একমাত্র আল্লাহ রাজি খুশির জন্য রাখা হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা শুধু আমার জন্যই বান্দা রাখে, সুতরাং এর প্রতিদান আমি নিজ হাতে দিব। সুনান ইবনে মাজার সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, সাওম পালনকারী অর্থাৎ রোজা পালনকারীর ইফতারের সময়ের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আহ ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া কবুল করে নেন। এই জন্য আমরা প্রত্যেকটা রোজাদার ইফতারের পূর্ব মুহূর্তে অবশ্যই আল্লাহর কাছে দোয়া চাবো, আল্লাহর কাছে দোয়া করব, আমরা আমাদের গুনাহ থেকে মুক্তির দোয়া করব, আমাদের দুনিয়াবি কল্যাণের জন্য দোয়া করব, আখিরাতে নাজাতের জন্য দোয়া করব, আমাদের আত্মীয় স্বজন পিতামাতা যারা রয়েছেন, ভাই বেড়ার যারা রয়েছেন, আমরা সকলের জন্য আমরা দোয়া করব, কারণ ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, রোজাগুলো সঠিকভাবে রাখার তৌফিক দান করুন। আমিন।